মামা মামা আমি একটু মাল আনতে যাচ্ছি।
বহুত লোক হয়ে গেছে, আর লাগবে না।
এগুলো তো বিএনপি দাবি করতে টাকা।
আর ওই একটা দুজনের সাক্ষাৎ আর পুলিশ মাছ দেখা দিচ্ছে, কার কার নেবেন ওরা সব ভাবে।
নাম কি আপনার? নাম কি?
আমার নাম কি? দূরায় এসে বলতেছে যে অস্ত্র ধরেছে বলে, আমি অস্ত্র পাবো কেন আমরা স্যার? অস্ত্র আপনি তা দেন, সেটা দিলে হবে আমার অস্ত্র। তো ওর হিসাবটা নাইছি বেলা দিকে, বুঝেছেন? তারপরে দাঁড়া করলে আমার মাথায় ডালি ছিল, বলে তুমি ডালিটা থুয়ে আসো, মাটির ডালি মাথায়।
আপনার নাম কি?
আমার নাম কি আমার?
আচ্ছা, আরেকজন
আরেকজন
ভালো বলতে পারবে কি?
এইটা কই?
আরেকজন
আমার
এই শাহরুখ ভাই,
সব লাইন এই।
আমার জান জ্বালা দিল শোনা, আমার জান জ্বালা দিল।
আগে আগে না, দাঁড়ান, ওয়েট করেন। আচ্ছা হ্যাঁ বলেন, কি হয়েছে ঘটনা বলেন তো, কি চাচ্ছেন আপনারা?
সাজেদার আমরা চিনি নে, সেই সাজেদা আমার সওয়াল ফালের যা অত্যাচার করতেছে অধারণ, মিথ্যে মামলা দিয়ে সওয়াল ফালগুলো জেল খাটাচ্ছে। তার যে কি করতেছে তা ঠিক নেই, আমরা এত করতে পারতেছি না, আমার আর অসহ্য বেড়ে যাচ্ছে।
সাজেদা আমি লীগের লোক সাথে করে,
মানে একজন কথা বলে বললে শিখা দেয়, আপনারা ইশারা বুঝতেছেন না কেন? আপনি যখন বলবেন তখন আপনি বলবেন, এবার আপনি বলেন।
মানে ঢাকা বাজার হয়েছে তা ঘরও দিচ্ছে।
কেউ সাইডে আর কেউ কথা বলবেন না।
সাজেদা আমি লীগের লোক,
দাঁড়ান, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, পাশের থেকে কেউ কথা বলবেন না। হ্যাঁ বলেন তো ঘটনা কি?
সাজেদা আমি লীগের লোকজন সাথে করে এই বিএনপির মানুষের হয়রানি করতেছে, মিথ্যে মামলা দিয়ে হয়রানি করতেছে, বাড়ি ঘুমাতে দিচ্ছে না, বাড়িতে থাকতে দিচ্ছে না। ওরা বলতেছে যে এরাই হচ্ছে আমি লীগ, এরা কিন্তু প্রকৃত হচ্ছে বিএনপি, হ্যাঁ এরা প্রকৃত বিএনপি আর ওরা কিন্তু আওয়ামী লীগ। এই সাজেদার আমরা কোনোদিন চিনি না, ও দেখিনি, নাম শুনিনি। এরা এখন আওয়ামী লীগের লোকজন সাথে করে এসে কচ্ছে যে অস্ত্র ধরেছে, মিথ্যে কথা।
আরো মাছ
সাড়ে ছয় লাখ টাকা নিয়ে হচ্ছে চাঁদাবাজি করে এই পুকুরে সেদিন পানি ওই ঢপের ভিতরে খালি শুধু পানি নিয়ে অস্ত্র নিয়ে ঢাল সড়কি দেশি বড় বড় সুরা নিয়ে আসে ওরাই হচ্ছে এইসব মানুষের দাবড়াইছে, হয়রানি করেছে। ওরাই আবার যা মিথ্যে কেস দিয়েছে যে এরা হচ্ছে আওয়ামী লীগ, আমারে হচ্ছে গা অস্ত্র দিয়ে বুকির পারে কাটার রাইফেল ধরে আমারে হচ্ছে টাকা কাটিয়ে এনেছে, আমারে মারতেছে। এই এইরকম হচ্ছে ওরা মিথ্যে মামলা দিয়ে হয়রানি করতেছে। এরা এখন বিএনপির কোনো ই দিচ্ছে না যে এরা বিএনপি করে না আওয়ামী লীগ করে, ওরাই কিন্তু আওয়ামী লীগের সাথে করে এইসব কাজ করতেছে জানেন।
ঠিক আছে, আর না, আর লাগবে না, লাগবে না।
আমাদের লোকজনের
আমার জীবনটা জ্বালা দিল।
আর কে কথা বলবে? আপনি কথা বলতে পারবেন?
তুমি কলি ভালো হবে না।
আমরা আমরা চাচ্ছি যে আমার গ্রামের হচ্ছে গিয়ে সবাই মিলে একতাই হয়ে
একটু দাঁড়ান, একটু একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, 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 দাঁড়ান।
সবাই মিলে একতাই হয়ে মাছগুলো ছাড়া হয়েছে। সাজেদা খুব হয়রানি করতেছে এই মাছগুলো উঠানোর জন্য। সাজেদা সাড়ে ছয় লক্ষ টাকা চাঁদাও খাইছে, চাঁদাও খাইছে। তারপরও ছেলে মেয়ে নিয়ে আসে, ছেলেপেলেরা নিয়ে আসে, মানে খুব হয়রানি করতেছে যাতে এই পুকুরটা আমাদের গ্রামে ছেলেপেলের থাকে, একতাই সবাই মিলে এই খাতি পারে এই পুকুরটা, সেটাই আমরা চাচ্ছি।
এই মামলা আমরা দ্রুত হচ্ছে এই মামলা আমরা দ্রুত প্রত্যাহার করতে চাচ্ছি, বুঝছেন।
সাইড থেকে কথা বলতে হয় না গো, বললে ভাবে যে এটা আপনারাই মিথ্যা কথা বলতেছেন, এটা বোঝেন না।
মিথ্যে মামলা দিয়ে যে হয়রানি করতেছে এই মামলা হচ্ছে গা আমরা সরকারের কাছে আবেদন জানাচ্ছি যে দ্রুত যেন হচ্ছে গা প্রত্যাহার করে এই মামলা।
আমি বলতে চাচ্ছি আমার স্বামী তো বিএনপি, বিএনপি সমাবেশে অনেকবার গেছে, এই জন্য আমার স্বামীকে পুলিশও ধরে নিয়ে গেছে। এখন কেন বলা হচ্ছে আমার স্বামী আমলিগ? আমি এটাই বলতে চাই।
কে এই কথা বলতেছে?
সাজেদা বলতেছে আমার স্বামী আমলিগ। আমার স্বামী বিএনপি সমাবেশে অনেকবার গেছে, ঢাকা গেছে, খুলনা গেছে, এই জন্য আমার স্বামীকে পুলিশে পর্যন্ত বাইরে থেকে তুলে নিয়ে গেছে। এখন বলা হচ্ছে আমার স্বামী আমলিগ, আমরা আমলিগ, এই জন্য আমার স্বামীর নামে কেস দিছে।
আপনার স্বামীর নামে কেস, আপনার
আমার স্বামীর নাম জাহাঙ্গীর।
সাজেদার কি মেয়ে মানুষ?
হ্যাঁ হ্যাঁ, সাজেদা মেয়ে মানুষ।
চরিত্রহীন।
কি ঘটনা ঘটেছে, আপনারা কি চান?
এই পুকুর নিয়ে সে খুব অত্যাচার করতেছে,
এক মিনিট দাঁড়ান।
ওর দিক তাকায় বলেন, বলেন ওর দিক তাকায়।
বলেন বলেন,
পুকুর নিয়ে খুব অত্যাচার করতেছে। আমার সালপালে ঠিক করতে দিচ্ছে না, তার হাজত জেল খাটাছে, তারা ঢাল ছড়কি নিয়ে মারামারি করতে আসে। হম আরো আছে গা, তারা এবার উল্টো কেস দিচ্ছে অপবাদ দিয়ে মিথ্যে কথা কইয়া।
চাঁদাবাজি।
আপনারা কি চাচ্ছেন?
আমরা শান্তি চাচ্ছি, আমরা শান্তি চাচ্ছি,
আমরা শান্তি আছে যে পুকুরটা যার ছিল অধিকার তারই থাক, যে
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
আমরা শান্তি চাচ্ছি।
তারই থাক।
ঠিক আছে। এই আপনি বলুন তো দেখি।
যে আমরা চাচ্ছি যে
আপনি আগে, আপনি আগে আসেন, আপনি আগে আসেন, এই আপনি আগে আসেন।
সবাই
আমরা চাচ্ছি যে আমরা চাচ্ছি যে পুকুরটা যে খাচ্ছিল
এই নি বলুন, এই বলুন, এই বলুন, দাঁড়ান। না আগে না, আগে না, আগে না, দাঁড়ান, দাঁড়ান। বলতে বললো তখন।
এলাকার বিএনপি এলাকার লোকজন তারা
যে খাচ্ছিল এলাকার লোক বিএনপির যে যে খাচ্ছিল অধিকার যার অধিকারে ছিল পুকুরটা সেই খাক।
দাঁড়ান এক মিনিট দাঁড়ান, আবার দাঁড়ান, দাঁড়ান, রেডি করুন।
ওই দিক তাকায় বলেন।
হ্যাঁ বলেন কি হয়েছে।
যে পুকুরটা যে খাচ্ছিল প্রকৃতিক তারই যেন থাকে, সে যেন শান্তিতে খাতি পারে, আমরা এটাই চাই। এটাই আমার কামনা। মানে আমরা আমরা দুর্নীতিবাজ এই জায়গাটা, চাঁদাবাজি, আমরা কোনো লম্পট চরিত্রহীন মানুষকে আমরা চাই না এই জায়গাটা। যে কেউ আসুক আমাদের পাশে, আমার আমরা ভাই, আমাদের ভাষা, আমাদের ভাই, মানে আমাদের গ্রামের সদস্যরা সবাই যেন এই পুকুরটা খাইতে পারে। আমরা বাইরের লোক আনতে চাই না, গ্রামে শান্তি চাই।
ঠিক আছে, ঠিক আছে, হয়েছে, হয়েছে।
আমরা শান্তি আমার করে দেবেন।
আর তখন আর
চাচা আপনি একটু কথা বলবেন,
কথা বললাম
আবার বলবেন। আচ্ছা, মূলত এই
করেছি না, তে বিষয়টা হচ্ছে যে আমরা তো মাছ ছাড়িছিলাম, বুঝলেন কিনা? ওই এতদিন তো বিএনপি এই পুকুর দখল করতে পারিছিল না, আমরা দখল করেছিলাম। সভাপতি তো ছিল আমি লীগের, সেই সাজেদার নামে দিয়ে এই পুকুরগুলো হাইলাইট করিয়ে ধরেন আমার এতদিন অত্যাচার করিয়ে আমরা সাড়ে ছয় লক্ষ টাকা দিয়েছি সাজেদাকে দিয়েছি, থানায় বসিয়ে একটা মিটকুট হওয়ার পরে সাড়ে ছয় লক্ষ টাকা দিয়েছি।
কাকে দিচ্ছেন?
তারপরে এখন এই পুকুরের মূলত হচ্ছে গা চাষ করে হচ্ছে এই সুবলভোগী কমিটি, তে ওরা এখন চাষ করতে আসতেছে, সুবলভুগী কমিটির লোকজন বাদী সৃষ্টি করে। তাই হচ্ছে সেদিনকে একটা কেওয়াজ হয়েছে, মারামারি হয়েছে, হয়তো হাতাহাতি হয়েছে, এমনি মামলাও হয়েছে, মিথ্যা মামলা হয়েছে। মানে আমার ছয়জন সাতজন লোক আমার দেশেই নাই, তারপরও মামলা হয়েছে। আর এই সাজেদা শাহিন, বুঝলেন, সাজেদা শাহিন, জিন্না, মন্টু, এরা এই দেখেন সিসি ক্যামেরা বসাইয়া গাঁজা ইয়াবা বিক্রি করতেছে। এই যেখানে সিসি ক্যামেরা বসায় ইয়াবা বিক্রি করতেছে সারা রাত,
দিনই কোনো বিক্রি না, রাত্রে খালি।
বুঝলেন কিনা? এটা সাজেদার কাজ সাজিতে এইগুলো করতেছে।
তাহলে এখন আপনারা কি চান?
আমরা চাই যে পুকুরের আশেপাশে যারা লোক আছে তারা এই পুকুরের ভোগ দখল করুক, চাষ করুক।
আর আপনাদের যাদের নামে মামলা হয়েছে, মামলাটা মূলত কেন হয়েছে,
এ মামলাটা আছে ওরা মিথ্যা মামলা দিয়েছে, এই সাজেদারা দিয়েছে।
কারা দিয়েছে
সাজেদা, জিন্না, মন্টু, কাশেম, নজরুল আর ওপারকার রঞ্জু, শাহিন, এরা একদম মিথ্যা মামলা। চারজন রয়েছে ঢাকা, দুইজন রয়েছে যশোর, তারা জানেই না, তারা জানেই না, একদম মিথ্যা মামলা।
ওই জন্য সাজাদার বিচার চাই,
এইটা বলেন, আপনারা কি চান এখন?
সাজাদার বিচার চাই, আমরা বিচার চাই, বুঝছেন? সাজেদা চাঁদা বাড়ি করে, সন্ত্রাসী নিয়ে আসে, ঢাল সরকে নিয়ে আসে, বড় বড় হাসো নিয়ে আসে, আমার সাল ফলে দাবড়ায়, পুলিশ এসে আমাদের ঘরে হামলা করে,
আর এই যে পুলিশ, আর এই পুলিশ, পুলিশ এসে সেদিন, এ দাঁড়াও দাদি, পুলিশ এসে সেদিন যে ব্যবহার করেছে।
পুলিশ এসে আমার ঘরে হামলা করে, ঘর মর হুকাতে, বুঝছেন? কিন্তু চাঁদাবাজি ধরে, ওই জন্য সাজাদার বিচার চাই, বুঝছেন?
আমরা বিচার চাই।
ওরা আর আমার ভালো ভালো ছেলে পেলে কেস করে, তাই না? ওরা এত বড় সাহস হলে কনে?
আচ্ছা।
আমার ভালো ভালো ছেলে পেলে কেস।
মহিলা ভালো করে বিচার করতে হবে।